I'm not here to mess around.
Good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগ শুরু করছি রান্নাঘর থেকে। সকালে তো তোমাদের দাদাভাই রোজা, আমি তো জানোই কাল বাদ দিয়ে পরশু থেকে রোজা করবো, মানে তৃতীয় রোজা থেকে আমি রোজা পাবো আর কি। তো রান্না একেবারে রাতে তোমাদের দাদাভাইও খাবে, দুপুরে আমরাও খাবো, সেই অনুযায়ী হচ্ছে কি রান্না করে নিচ্ছি। তো আমার মোটামুটি চলছে রান্না ইন প্রোগ্রেস। দেখা যাক কী কী রান্না করি না করি। ও রোজা করেছে বলে কথা, একটু চুটুর পুটুর কুটুর কুটুর তো করতেই হবে রান্না বান্না, যাতে রোজা খুলে সারাদিন পর ভালো লাগে ওর। বাকি তো ব্যাক টু ব্যাক দেখতে থাকো রোজাওয়ালা ব্লগ আর এনজয় করো, স্কিপ না করো লাস্ট অব্দি। এখানে ভিন্ডি ভাজা জাস্ট কড়াই থেকে এখনই নামালাম, পাশের কড়াই হচ্ছে কি ডাল হচ্ছে, আর এখানে আলু কেটে ম্যারিনেট করছি, আলু ভাজবো, আর হচ্ছে কি চিকেন কষা করব। তো রান্নার প্রস্তুতি তো হচ্ছে, এইদিকে রাখা রয়েছে চিকেন, ভালো করে এটা ধুয়ে চিকেন কষা করব। রান্নার ফাঁকে ফাঁকে এখানে বিকেলের ইফতারির জন্য বড়া ভাজবো, তাই ডালটা বেটে নিলাম। এখানে তোমার ওই ডাল মাখানি করব বলে ডালটা ধুয়ে ঠুয়ে ভালো করে রাখলাম। আর এখানে মটরের ঘুগনি করব বলে নুন হলুদ দিয়ে মটরটাকে এখন সিটি দিয়ে রাখবো। স্নান ধান করে তারপরে এগুলো করবো, আর এটা গরম গরম ভাজবো। রান্নার ফাঁকে ফাঁকে এগুলো করতে হচ্ছে। আর এখানে মাংসের জন্য পেঁয়াজ ভেজে নিয়ে আর আদা রসুনটা দিয়ে ভালো করে কষাতে দিয়েছি, বাকি তারপরে রান্নাটা হবে। রান্না করতে করতে বাবুকে স্নান ধান করিয়ে খাওয়ানো হয়ে গেছে, লাঞ্চ, ওর লাঞ্চ হয়ে গেল। এবার আমার সমস্ত কিছু কমপ্লিট, জোগাড়ও করে নিয়েছি বিকেলের জন্য। শুধু গরম গরম ভাজবো, রান্না করব, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ইফতারি জোগাড় করে ওকে দেবো। এবার শুধু বাকি থাকলো কিছু জামা কাপড়, শীতের সোয়েট শার্টগুলো ফোল্ড করে রাখার, ওগুলো কাঁচা হয়ে গেছে সব, ফোল্ড করে জায়গা জিনিস জায়গায় রাখবো। দেন হচ্ছে কি রান্নাঘরটা একটু ক্লিন করে তারপরে আমি স্নান করবো। ঘড়িতে 2টো বাজছে, 2:30 বাজবে স্নান করতে করতে, কিছু করার নেই। এত একসাথে একা হাতে সব কিছু করতে গেলে একটু ইধার উধার তো হবেই, এটাই তো সংসার। বাকি কিচেনটা পুরো ক্লিন করে দিয়েছি, আর ওইগুলো হচ্ছে কি জোগাড়ু করে রেখেছি। একটু স্নান করে হালকা লাঞ্চটা করে নিয়ে তারপরে হচ্ছে কি আমি তোমার আবার 4:30 থেকে লেগে পড়বো, ঘুগনি বানাবো, বড়া টড়া ভাজবো, ফল টল কাটবো, সব কিছু। মাথা ভিজিয়ে স্নান করলে যে কী শান্তি লাগে। তো জাস্ট স্নান করে উঠলাম, ঘড়িতে 3টে বাজছে, ঠিকই আছে, এত কিছু করে ঠরে 3টের মধ্যে তো হলো। এবার তোমার লাঞ্চটা করে নেবো, তারপরে একটু রেস্ট করে 1 ঘন্টা রেস্ট করে বাকি আবার কাজে লাগবো।
একটুখানি হচ্ছে কি তোমার 45 মিনিট মতন রেস্ট নিলাম, দেন আবার কিচেনে চলে এসেছি। ঘুগনিটা বানিয়ে নিই, ঘুগনি বানানো হলে তারপরে হচ্ছে কি ফল কাটবো, দেন বড়া ভাজবো লাস্টে। তাহলে একটু ক্রিস্পি থাকবে বড়া ভাজাটা, গরম গরম খেতে ভালোও লাগবে তোমাদের দাদা ভাইয়ের। এখন ঘড়িতে তোমার কটা বাজছে? 4:45 বাজছে, আর 5:45টায় আজান হবে। 1 ঘন্টা হাতে টাইম আছে, সব হয়ে যাবে। রুমে রমজানের জন্য একটু এই লাইট টাইটগুলো জ্বালিয়ে দিয়েছি, বাবু ভীষণ আনন্দ পাচ্ছে। এই রুমেরও হচ্ছে কি এই লাইটটা জ্বলছে, তো ও আনন্দ পাচ্ছে। ওইখানে দেখো কি করছে বাবু, এ দেখো সাজানো, দেখো। এই বাবু, ইয়ে একটু নেচে দাও। ও না, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
ও এখন ওইখানে নেবে, শুধু আমার জিনিসপত্রগুলো নেবে। এ দেখো এখানে সাজিয়ে সাজিয়ে পাপা রেখেছে, ও এরম ভাবে সাজিয়ে রাখে, তাই পাপা রাখলো।
কি? সো গাইজ, আমি অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছি। অ্যাকচুয়ালি জানোই তো রমজান মাস শুরু হয়ে গেছে, আজকে ফার্স্ট রমজান। তো রমজান রেখেছি ইনশাল্লাহ, সেই জন্য একটু তাড়াতাড়ি আসতে হলো, কারণ 5:48-এর টাইম, আর এখন বাজে প্রায় 5:40, আর বেশি সময় নেই। আর ও বেচারা একা কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
একা হাতে মানে সিরিয়াস, এই সময়টা যাদের দরকার কাছে পাচ্ছি না।
আরে বাবা, উপর বল আল্লাহ আছে তো নাকি, আবার কি, আর কাকে লাগবে, কেউ কে লাগবে না, প্রয়োজন নেই। তো যাই হোক, ইনশাল্লাহ সব হয়ে যাচ্ছে। ও এখানে বড়া ভাজছে, ভালো লাগে খেতে এগুলো, মানে রোজার টাইমে এগুলো অন্য টাইমে বানালে ভালো লাগবে না, এখন ভালো লাগবে।
বড়াটা ভাজলে
তো রমজানে আর ইফতারে কী কী আছে ও তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছে। আমি জাস্ট এক্ষুনি ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, এবার পুরো ইয়েতে বসে যাবো ইফতার করতে।
মাকে বলেছিলাম জানো তো যে এখানে রোজা খুলতে, এবার মা মায়ের বাড়িতেই খুলবে। এবার বিয়ের পর তো মেয়েরা সবসময় মা বাবাদেরকে আজীবন কাছে পাবে তা তো নয়, বিয়ের পর মানে মেয়েরা হচ্ছে কি শ্বশুর বাড়ি।
ঠিক আছে, সব কিছু প্র্যাকটিস হয়ে যাচ্ছে, আবার কি,
তো হ্যাঁ ওই আর কি,
মা বাবা তো থাকেই, প্র্যাকটিসও দরকার আছে।
হ্যাঁ পাশে তো থাকেই।
চলো ঠিক আছে, এবার দেখো তোমরা।
ও একা রোজা, আমিও বসবো পাশে। একা হাতে যা পেরেছি করেছি। দেখো এখানে ফ্রুটস রয়েছে, আর বড়াটা আরও কিছুটা ভাজতে বাকি রয়েছে, ও এখনই আজান হবে বলে আগে এটা দিয়ে গেলাম। এখানে রয়েছে তোমার তরমুজ, আর এখানে রয়েছে কলা, কুল রয়েছে, এটা আমি খাবো বলে। আর শসা রয়েছে, মৌসাম্বি রয়েছে, বেদানা, খেজুর, আপেল, আঙুর, আর ডাল মাখানি। এখানে তরমুজের শরবত ওর জন্যই শুধু বানিয়েছি, আমরা যেহেতু এগুলো খাবো আর দরকার নেই, রোজা করিনি বলে। এখানে আজকে মটরের ঘুগনি বানিয়েছি আর ডালের বড়া। এই হলো ইফতার। চলো তুমি বসো, আমি বাকিটা ভেজে আনি।
চলে এসো।
হ্যাঁ আজান হোক, তুমি পানিটা দাও মুখে, আসছি। একদম ঠিকঠাক লাগছে তো?
হ্যাঁ, আবার কি বিন্দাস।
ইফতারিও করা হয়ে গেল, চাটাও খাওয়া হয়ে গেল। মা তো আসলো এক্ষুনি মেলা থেকে, মা রোজা খুলে উঠে মেলায় গেছিলো, আর বোন পাঠিয়েছে জিলিপি। জিলিপিটা একটু খাই, মেলার জিলিপি ভালো লাগে খেতে। আমরা সেদিন গেছি কিন্তু জিলিপি টিলিপি খাওয়া হয়নি, কেনাও হয়নি। এই যে মানে এইটা হচ্ছে কি জিলিপি, মেলার জিলিপি, আড়াই প্যাচের এরকম একটা ব্যাপার থাকে।
তোমাদের দাদাভাইকে থালা সাজিয়ে দিয়ে দিয়েছি, ভাত, ভিন্ডি ভাজা, আলু ভাজা, ডাল গরম করে দিয়েছি, আর এখানে চিকেন কষা রয়েছে, এটা দিয়ে ও ডিনার করবে। আর আমিও অল্প ভাত নিয়ে নিয়েছি, সেম সেম। চলো ডিনারটা সেরে ফেলি, তাড়াতাড়ি শুতে হবে। এখন ঘুমানোর সময়, ঘড়িতে 11টা 5 মতন বাজছে। সচরাচর এত তাড়াতাড়ি ঘুম হয় না, বিছানায় শোবো চেষ্টা করবো, যেহেতু ভোরবেলায় আবার উঠতে হবে ইফতারির জন্য, এই স্যারির জন্য। তো আজকে দেখতে দেখতে রমজান আসবে আসবে, তো রমজান আসলো, দেখতে দেখতে রহমত বর্ষণের রোজা একটা আজকে হয়েও গেল। 10টা তো রহমত বর্ষণের থেকে, তারপরে মাগফিরাত, তারপরে জান্নাতের তো জন্য যাওয়ার জন্য যে রোজা সেটা। তো এভাবেই হাসি খুশিতে সবার রোজা কেটে যাক। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। রহমত বর্ষণের রোজার দ্বিতীয় সেহরি থেকে আজকের ভ্লগটা শুরু করছি। তোমাদের দাদাভাই হচ্ছে কি উঠে রুটি, চিকেন কষা, আলু ভাজা দিয়ে সেহরিটা সারলো। একটু পরে আর 15 মিনিট পরে আজান হবে মসজিদে, বলছে মাইকে। এই যে মসজিদে মাইকে বলা, এটাও না একটা আলাদা অনুভূতি লাগে রোজার সময়, ভীষণ ভেতর থেকে একটা খুশি খুশি ফিল হয়। তো তারপরে ও নামাজ আদায় করে দেন ঘুমোবে। আর কাল থেকে তো আমি রোজা রাখবো। যদি রান্না করার থাকে ভোরবেলায় উঠে রান্না করব, খাবার বানাবো, ওটাও একটা আলাদা অনুভূতি। তোমরা কিন্তু আজকের ভ্লগটা লাস্ট অবধি দেখো, স্কিপ না করে, আর এনজয় করো। আর কালকে হচ্ছে গিয়ে মজাদার একটা ভ্লগ আসবে, কেননা হচ্ছে কি রমজানের জন্য আমি আমার যে জায়গায় বসে রোজাটা খুলবো, মুখে পানি দেব, ইফতারি করব, সেই জায়গাটা কিন্তু সুন্দরভাবে ডেকোরেশন করব। সেটা তোমরা কালকের ভ্লগ থেকে, কাল থেকে দেখতে পাবে। চোখ রেখো চ্যানেলে, চলো দেখতে থাকো।
আসসালামু আলাইকুম। দ্বিতীয় রোজা রমজান শুরু করলাম। সেহরি জাস্ট এই কিছুক্ষণ আগে কমপ্লিট করে নামাজও আদায় করা হয়ে গেল। দেখতেই পাচ্ছ নামাজ পাঠিনি, ফজরের নামাজ।
ফজরের নামাজ।
আর খুব ভালো লাগছে। প্রথম রোজা ভালোভাবে সুন্দরভাবে আলহামদুলিল্লাহ কেটে গেল ইনশাল্লাহ। তারপরে দ্বিতীয় রোজার জন্য নিয়াত শুরু করেছি। আর ও তো পেছনে আছে, ও আমার সঙ্গে সঙ্গে, ও আমার আগে উঠেছে, উঠে খাবার দাবার জোগাড় সব কিছু ও করেছে। আল্লাহ ওকে ভালো করুক,
সবাইকে ভালো করুক, তোমাকেও ভালো রাখুক, আমাদের ছেলেকেও ভালো রাখুক।
আর সঙ্গে সবাই সবাই সবাইকে আল্লাহ ভালো করুক। হ্যাঁ, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক, এটাই চাইবো। আর তোমরাও নিয়াত রাখো রোজার জন্য বেশি বেশি করে রমজান মাসে যত ভালো ভালো কিছু কর্ম করার থাকে সেটা করো, আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহ অবশ্যই হেদায়েত দান করবে। চলো সারাদিন দেখতে থাকো।
ঘুম থেকে উঠে উঠে আগে বাসি বিছানা গুছিয়ে ঝাড়াঝুড়ি ডাস্টিংটা আমি সেরে নিচ্ছি। আর আজকে আন্টিকে দিয়ে একটু ক্লিন করাবো, কলিন দিয়ে মোছা করাবো, সেজন্য আমি আগে ভাগে সব সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। আর বাকি তো রোজা নিয়ে এটা ওটা হতে থাকবে, তোমরা কিন্তু লাস্ট অবধি দেখো ভিডিওটা আর এনজয় করো।
বাজার গুছোনো যাক এখন। মাছ আছে মনে হয় এখানে, মাছটা ঢেলে রাখো, উপরে আগে রাখো। এই বাজারগুলো আগে গুছিয়ে নেওয়া যাক। বেগুন, ঝিঙে, পটল আর উচ্ছে। ভালোই করেছে, গরমে ঝিঙেটা খাওয়া উপকার।
হুম
আর বাকি রয়েছে টমেটো, আদা রসুন, আলু, কাঁচা লঙ্কা রয়েছে ভেতরে, এর ভেতরে মনে হয়, দেখো তো।
হুম।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই সমস্ত কিছু। কি অবস্থা হয়েছিল চাদরটা এবার এর মধ্যে চেঞ্জ করতে হবে, ঈদের আগে একবার চেঞ্জ করবো। হ্যাঁ, ঈদের দিন তো নতুন পারবো। এইগুলো সব ক্লিন হয়ে গেল, সুন্দর হয়ে গেল, একদম কিরম হয়েছিল। বাকি তো তোমার এই রুমটাও হচ্ছে কি আমি করে দিয়েছি ক্লিন। লাইটটা জ্বালাই, নাহলে বুঝতে পারবো না। এটাও সুন্দরভাবে ক্লিন করে দিয়েছি। এগুলো আলমারিতে ঢোকাতে হবে, ফোল্ড করে সব রাখা রয়েছে, সব ঝাড়াঝুড়ি হয়ে গেছে। এই জায়গাটাও করা হয়ে গেছে, বাকি শুধু এই জায়গাটা বাকি রয়েছে, পরে করছি। হ্যাঁ, সমস্ত কাজ ধাজ কমপ্লিট, মানে ওই ঝাড়াঝুড়ি, মোছামুছি, কাঁচা বাসন মাজা এই সমস্ত। এবার রান্নার দিকে চলে আসলাম। বেশি কিছু রান্না করবো না আজকে, কাল থেকে তো দুপুরে আর রান্না করবোই না, আমিও রোজা থাকবো। এই ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের একটা ঝোল করব আর বেগুন ভাজবো। আজকে ঘুগনি বড়া কিছুই বানাবো না, ভোরবেলায় ভেজাইনি। তোমাদের দাদাভাই বলছে ভেজাতে হবে না, সকালে ভিজিও। মানে শুয়ে পড়েছি তখন মনে পড়েছে ভেজাইনি, দিয়ে আমি বললাম যে না গো ভিজিয়ে দিই। ও বললো সকালে ভিজিও, সকালে ভুলে গেছি আর ভেজানো হয়নি। এখন 12টা বাজছে ঘড়িতে, এখন যদি ভেজাই আর হবে না, সুতরাং বাইরে থেকেও নিয়ে চলে আসবে, হয়ে যাবে। চলো ব্যাক টু ব্যাক দেখতে থাকো। কিন্তু আমার কিচেনের সমস্ত কাজ কমপ্লিট, সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে কি এমনিতে সকালে আন্টি একবার কিচেনের সমস্ত পরিষ্কার করে যায়, আমি রান্নার পরে আবার একবার করি, সবটা মোছা মাছি করে রান্না করে গুছিয়ে দিয়েছি। এবার হচ্ছে কি আরশকে খাওয়াবো, তারপর আমি স্নান করব। বসে পড়েছি লাঞ্চে, ভাত বেড়ে নিয়েছি। আর এখানে তরকারি আজকে বানিয়েছি বেগুন আলু টমেটো দিয়ে একটা তরকারি, আর এখানে মাছের তরকারি ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল আর কি, একটু হালকা পাতলা আজকে খেতে ইচ্ছে হলো তাই। আর এবারকার মতন লাঞ্চ আজকেই লাস্ট, একদম ঈদের দিন লাঞ্চ করব, কাল থেকে রোজা থাকবো, কি একটা মজা হচ্ছে। ইতিমধ্যে রান্নাঘরে এসে একটু রেস্ট করেছিলাম দুপুরে লাঞ্চ করে, তো এবার রান্নাঘরে এসে সব ভাজাভুজি স্ন্যাক্স যেগুলো ওগুলো কমপ্লিট হলো। আজ ঘুগনি তো হবে না, বড়া ভেজায়নি, তো বাড়িতে শুধু ভাজাভুজিটা করলাম। ফল কাটাকুটি সব রেডি, শরবতটা লাস্ট মিনিটে রেডি করছি, দেন ইফতারটা তোমাদের দাদাভাইকে সাজিয়ে দেবো। আর আজকে মাও এসেছে, একসাথে তোমাদের দাদাভাই আর মা ইফতারি করবে, ভালো বেশ না? হচ্ছে কি ইফতারের জিনিসগুলো দেখছে কিন্তু কিছুতে হাত দিচ্ছে না, জানি না এখন ক্যামেরা থেকে হাত দেবে কিনা। বাবু তুমি কোনটা খাবে?
কোনটা খাবে?
ও হাতই দেয় না।
আর দিচ্ছে না। আর মা তো ওয়াজু করে নিয়েছে, আর তোমাদের দাদাভাই গেল নিচে, ডেলিভারি বয় এসছে পিৎজা আনতে। এখানে একা হাতে যা পেরেছি, মা তো জাস্ট এক্ষুনি আসলো, মাকে কিছু করতে দিও নি, দিয়েছি?
না না, সংসারই ভালোই হয়ে গেছি।
একা হাতে যা পেরেছি সমস্তটা রেডি করেছি। এখানে ফ্রুটস রয়েছে, ডাল মাখানি রয়েছে, লেবুর শরবত রয়েছে, পেঁয়াজি, বড়া ভাজা, কাসুন্দি সমস্তটা রয়েছে, খেজুর ঠেজুর যা যা থাকার। বাবু তুমি কোনটা নেবা? তুমি কোনটা নেবা বাবু? চলে এসো, সানি আসবে এক্ষুনি, চলে এসো চলে এসো চলে এসো।
সেই ওই পিৎজা আনতে গেছে।
এই যে চলে আসলো বলতে বলতেই। কটা আছে গো?
5টা।
5টা পিৎজা। এটাও ইফতারিতে সাজিয়ে দেবো নাকি?
হ্যাঁ, আবার কি, ইফতারির জন্যই তো নেওয়া।
একটা নিয়ে সাজাচ্ছি, বাকি 4টে থাক।
হ্যাঁ, কোথায় সেটে গেছে,
5টা পিৎজা রয়েছে। খোলো দেখি একটা। কত চিলি ফ্লেক্স, বাড়িতে প্রচুর রয়েছে চিলি ফ্লেক্স।
কাজে লাগিয়ে নিতে হবে, অনেক আছে।
খোলো, ওপেন। আমি প্লেটে আর দিচ্ছি না, এটা এরকমভাবে রেখে দিচ্ছি। চলো, বাপরে বাপ, এত পিৎজা কি! এটাও রেখে দিই, অ্যাড হয়ে গেল ইফতারির সাথে। বসে গেছে জামাই আর শাশুড়ি, মা আর ছেলে। আজকে একা না তুমি, কালকে একা ছিলে, আজ মা আর কাল থেকে আমি থাকবো। কত ফ্লেক্স, চিলি ফ্লেক্স। আর দুটো পিৎজা চারজন মিলে খেয়ে শেষ করলাম, এখনও 3টে রয়েছে, একটা বোনকে দিয়ে পাঠাবো, দুটো আমরা পরে খাবো। আর মা বাকি এখন ইফতার করছে। তোমাদের দাদা ভাই তো ইফতার করে জাস্ট এক্ষুনি বিছানায় গেল। নামাজটা কখন পড়বে?
এখনই তো পড়বো,
পড়ে না, মায়ের নামাজ আদায় হয়ে গেল, আর একটু বেরোতে হবে কিন্তু। কেন বলো তো, ওই যে Ramadan special যদি ডেকোরেশন পাই, শিওর নয় বহরমপুরে পাওয়া যায় কি না।
কি কথা, দেখতে হবে কোন দোকানে পাওয়া যায়, যেখানে সব কিছু পাওয়া যায় ওই টাইপের জিনিস সেখানে যেতে হবে।
যদি পাওয়া যায় তো নিয়ে আসবো। আর এই পেশিফায়ার খোলো, সবসময় মুখে নিয়ে থাকো, ভিডিও যখন হয় লোকে ভাবে তুমি এটা ছাড়া চলতে পারো না।
হ্যাঁ,
কই তাপু,
কোকো মেলন ছাড়া কিছু বোঝে না, কোকো মেলন মাথা খারাপ করে দিচ্ছে কোকো মেলন।
তাপু, তাপু হাসবে ও, সব জানে ও। বাবু একটু ওইগুলো দেখিয়ে দাও তো, বাবু বাবু ওইগুলো একটু দেখিয়ে দাও না, দেখিয়ে দাও না, ছাড়ো।
Pick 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 pick.
দেখছো ক্যামেরা দেখেও কিচ্ছু করতে চায় না, ভালো একদিক থেকে না বলো।
যা করবো আমরাও সেটাই কপি করে। এখন দেখছি, করো করো, দেখছো কেমন শুধু ক্যামেরা দেখলে মুখটা অমনি করবে। করো বাবু, 1 2 3 4 5 দেখিয়ে দাও করে। বাবু 1 দেখাও একটু। আচ্ছা বাবু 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 একটু বলো তো ইয়ার কি, বলো কই ইয়ার কি? দেখো এখন কিচ্ছু দেখাচ্ছে না।
এখন দেখাবে না।
ও মা, এখন ইয়ার কি বলতে বলছি, এটা ওটা দেখাতে বলছি, কিচ্ছু দেখাই না, হাসছে শুধু ফোনের দিকে তাকিয়ে।
এখন করবে না, জানে ও জানে যে আমাকে দেখাচ্ছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে বেশ সেকেন্ড রোজা ভালোভাবে পার হলো। দেখতে দেখতে রোজা রোজা দুটো রোজা হয়েও গেল, আর মাত্র 28টা রোজা। তো এখন চাটা খাই চলো, ইফতারি অনেকক্ষণ আগে হয়ে গেছে।
কদিন পরে ঈদ।
হ্যাঁ, কদিন পরে ঈদ। চাটা খেয়ে নি। এই বিস্কিটটা কিন্তু বাবু খাচ্ছে না জানো, জানি না, দিলাম তখন খায়নি হতে পারে।
কেন বেশি নোনতা বলে নাকি?
একটু ড্রেস পরে নিলাম, আর কিছুই না, জাস্ট বেরোবো রমজানের ডেকোরেশন কিনতে। লাস্ট কয়েকটা দিন ধরে এত ব্যস্ততার মধ্যে কাটলো, ঘুরতে গেলাম নিজেদের কাজে, ঘোরা কাম কাজ দুটো একসাথে আর কি। ওখান থেকে আসার পরে স্টুডেন্ট এক্সামের প্রিপারেশান, তারপরে এটা ওটা করতে করতে একদম সময় হয়নি রমজানের প্রিপারেশন জন্য। হচ্ছে কি রমজানের সমস্ত কিছু প্রিপারেশান একটু করব, কিছু কেনাকাটা যদি পাই, not sure, বা নাও পেতে পারি এখানে, তার জন্য যাচ্ছি। চলো। আর রমাজান মুবারক তো লেখা কোথাও পাওয়া যাচ্ছে না, এখানে আমরা বানিয়ে নিচ্ছি রমাজান মুবারক, রমাজান করিম নিচ্ছি এখন আমরা।
এটা এম নাকি?
বেশ ভালো লাগে দেখতে। দেখো এগুলো তো কালারিং রয়েছে, এটা নর্মাল সাদা, তো নর্মাল সাদাটাই নিচ্ছি। খোলা লাচ্ছিগুলো রোজাতে বেশি ভালো লাগে না।
সাদাটা ভালো, সাদাটা বেশ বেশি ভালো, ফ্রেশ।
তো এখন লাইট নিলাম, যেটা চেন লাইট চাইছিলাম সেটা পেয়ে গেছি, বাট ওই টেবিল ল্যাম্পটা হলো না, না ওটা বাকি থাকলো।
হুম।
গুলো এনে জাস্ট রাখলাম। মানে আমি যেগুলো খুঁজছিলাম বহরমপুরে সেগুলো কিছুই নেই। লেটার একটা একটা করে নিলাম, এ বি এরমভাবে যেটা যেরম লাগবে সেরম। আর এখানে যে লাইট খুঁজছিলাম সেটাও পাইনি, এটা নিয়েছি। তো ঠিক আছে, যা আছে এটা দিয়েই সাজাবো, নেক্সট ইয়ার যেরম চাইছিলাম সেরমভাবে করবো, এবছরটা এভাবেই করে দিই।
I have a little dreidel, I made it out of clay. And when it's dry and ready, then dreidel I shall Clay. Oh, dreidel, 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 I made it out of clay.
Finally তোমরা দেখলে আমাদের decoration, Ramzan special decoration, happy Ramzan, আর তার সাথে একটু লাইট। এখন এক মাস রোজা চলবে, এক মাস রোজা ভোর এরকম থাকবে, বেশ আনন্দ ফিল হবে। আর যেটা বলার, এই যে হ্যাপি রমজান, মানে এক মাস ধরে আমরা যখন সেহরি করব ভোরবেলায়, এটা জ্বালিয়ে যখন সেহরি করব মনের ভেতরে একটা ভীষণ আনন্দ হবে। তারপরে আবার যখন ইফতারি করব সন্ধ্যেবেলায়, এটা জ্বলবে আর ইফতারি করব, তখন একটা আলাদা ফিল হবে। এক মাস থাকবে, ঈদের আগের দিন চাঁদ রাতের দিন রাত্রে এটা খুলে নেবো, তারপরে ঈদ মুবারকের ডেকোরেশন হবে। ব্যাক টু ব্যাক কিন্তু রমজান স্পেশাল ব্লগগুলো তোমরা একদম মিস করবে না, দেখতে থাকবে লাস্ট অবধি, কিন্তু খুব ভালো লাগবে তোমাদের। আর আজকের ভিডিওটা হচ্ছে কি এখানে এন্ড করছি, এরপরে তো তোমার ডিনার, তারপরে তাড়াতাড়ি ঘুমোতে হবে, আবার ভোরবেলায় তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে দেখা হবে। সো চলো, টাটা।